হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। অনেকদিন পর আমার একটা পার্সেল এসেছে। আমি অনেকদিন আগে আমি অ্যামাজনে দুটো প্রোডাক্ট অর্ডার দিয়েছি, এটা আজকে এসেছে। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কি কি প্রোডাক্ট আমি অর্ডার দিয়েছি। তো ওই বক্সটা আমি পরে ওপেন করে দেখাবো। এই যে এটা আগে দেখাচ্ছি, অনিয়ন কাটার। এই বইটার ভিতরে সব কিছু দেওয়া আছে কিভাবে আমি এই মেশিনটা আমি ইউজ করব। আর পেঁয়াজ যখন আমি কাটবো তখন আমার এই হ্যান্ড গ্লোভসগুলো পরে নিতে হবে। তবে আমি কি হ্যান্ড গ্লোভস কি আর পরবো? আমরা বাঙালি কি করি, তাড়াতাড়ি আমরা যখন যে কাজটাই করি তাড়াতাড়ি করে আমরা কাজটা করে ফেলি, হ্যান্ড গ্লোভসের আশায় তো বসে থাকি না। আর এই ব্রাশটা দিছে ক্লিন করার জন্য। যখন পেঁয়াজ কাটবো, কাটার পর পেঁয়াজ এটার ভিতরে যখন ভরে থাকবে তখন এই ব্রাশটা দিয়ে বের করব। এটা দিছে কেন, পেঁয়াজটা আমি এটার ভিতরে নিয়ে তারপর এভাবে আমি কাটবো। মেশিনটা দিয়ে শুধু পেঁয়াজ কাটবো না, এই মেশিনে অনেক কিছু কাটার সিস্টেম আছে, আমি দেখাই বক্সটা, ওটা আমি প্রথমে বলতে ভুলে গিয়েছিলাম। এই যে এখানে দেওয়া আছে ফ্রেঞ্চ ফ্রাই বানানো যাবে, তারপর পটেটো চিপস বানানো যাবে, তারপর সালাদ ডিজাইন করে কাটা যাবে। এরকম 4-5টা আইটেম এই মেশিনটা দিয়ে আমি করতে পারবো।
দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো হচ্ছে ব্লেড, আর এই ব্লেডগুলো দিয়ে হচ্ছে ডিজাইন করে। আর এখন আপনাদের ভাই এটা এক্সপ্লেন করবে। আমার এখানে হাত দিতে খুবই ভয় লাগে, এটা খুবই শার্প। এখন হচ্ছে আপনাদের ভাইয়া বাকি কাজগুলো করবে। স্টিলের যে সার্ভিং ট্রেটা নিয়ে এসেছি, আর ও এখন কেটে দেখাবে। এখানে নিয়েছি অনিয়ন, তারপর কিউকাম্বার, ক্যারট, ক্যাপসিকাম, পটেটো নিয়েছি। তো এই কাজগুলো হচ্ছে আপনাদের ভাইয়া একটু ভালো পারে। ওকে দেখো এই কোন ব্লেডটা দিয়ে কোন কিভাবে কাটা যায়। এটা এই যে নিচে ব্লেড,
ব্লেড, এখানে দুই ধরনের ব্লেড, এখানে দেখো একটু এক,
দেখে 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 এই ব্লেডটা এটা দেখি ডিজাইন করে।
হ্যাঁ ডিজাইনের জন্য
এটা দিয়ে হচ্ছে ব্লেডের সাইজটা ছোট বড় করা। আর এই যে দেখেন লেখা আছে স্লাইস, আর এটা হচ্ছে Julian কাট।
julienne cut,
এটা দিয়ে ছোট বড় সাইজ করা যায়।
julienne cut, okay okay.
ও বাবা আমার ভয় করে, এটা অনেক শার্প।
আর হ্যাঁ, আর
এটা দিয়ে কি করে?
এটা দিয়ে হলো জুলিয়ান কাট করে, এই যে এটা দিয়ে, ঠিক আছে,
ওকে দেখতে পারছেন এটা দিয়ে কিন্তু জুলিয়ান কাট।
জুলিয়ান কাট করে। আর এটা এরকম দিলে এটা এটা হয়ে গেল। আর এটা এভাবে দিলে স্লাইস কাট, ঠিক আছে। স্লাইস কাটের আবার ইয়ে আছে, কত মিলিমিটার পর্যন্ত আপনি স্লাইস করবেন, একেবারে ছোট আর একটু বড়, তার উপরে আর একটু বড়, আর একটু বড়, মানে কীরকম করবা, ঠিক আছে।
বুঝতে পারছি মানে আমি কতটুকু ছোট বড় এরকম সাইজ।
হ্যাঁ, তারপর আসি এদিকে, এদিকে হলো গিয়া, এদিকে হলো এটা হলো ডিজাইন করে, এই যে এখানে আবার 7-8টা ইয়ে আছে।
ও বাবা দেখি দেখি এটা একটু একটু দেখি দেখি দেখেন এই ব্লেডগুলো যে ডিজাইন করা। ও মা, ও
ডিজাইন করে আপনি কি কি ডিজাইন চাইছেন এটা আর কি। আর এটা যখন থাকবে তখন স্লাইস কাট। এখন স্লাইস কাট করে দেখাই, এই যে দেখো এখানে দেখাও যে এখানে তো দেখতে পাচ্ছেন অনেক ফাঁক, এটা 5 মিলিমিটার পর্যন্ত আছে।
বুঝতে পারছি।
আমি এটা 0 দিয়ে করবো প্রথম, এই যে 0 দিয়ে করবো।
এখন জিরো দিয়ে করাতে দেখেন এখন এটা কিন্তু অনেক ও চাপিয়ে ফেলেছে। ফার্স্টে কিন্তু এটা কিন্তু বড় একটু ফাঁকা ছিল, দেখি বেশি ছোট হয়ে গেছে
আচ্ছা আমি বলছি, একেবারে পাতলা হয়েছে এটা, ঠিক আছে,
একেবারে। এটা কিন্তু এই যে পাতলা দেখেন, ও অনেক সুন্দর তো।
একেবারে পাতলা হয়েছে।
যাক
দেখো এটা,
এখন এই যে এটা একটু বেশি মোটা হয়েছে, ওই যে এটাই যে একটু বেশি ইয়া করছে, ও বড় করে নিচ্ছে। আর এটা যদি একটু চাপিয়ে নিই তাহলে কিন্তু আবার এই যে এরকম পাতলা হবে। তো এখন এই যে আরেকটু আবার এটা বাড়িয়ে নিচ্ছে,
হুম হুম দেখো এবার,
এই যে দেখেন এখন আরও বেশি একটু মোটা হয়েছে। তবে আমার কাছে প্রথম যে সাইজটা এটি ভালো লাগছে। ওকে এটাই ইয়া করে, এটা পুরোটা কেটে ফেলো, ওই একেবারে ছোটো সাইজটা দিয়ে কেটে ফেলো একেবারে।
ওকে,
হ্যাঁ, কারণ আমি তো এই পেঁয়াজটা তো আমি তো ইউজ করবো, রান্নাতে ইউজ করে ফেলবো। তা এখন আমরা এখানে তিনটা কিন্তু সাইজ দেখাইছি।
মোট 5টা সাইজ।
আমি এখানে কিন্তু দেখাইছি তিনটা সাইজ কেটে কিন্তু দেখাইছি। একটা হচ্ছে অনেক বেশি পাতলা, আর একটা একটু মোটা, আর একটা একটু বেশি মোটা হয়েছে।
তো এই পর্যায়ে আমরা এটা ইউজ করতেছি, কারণ এখন হাত কাটার পসিবলটাই বেশিরভাগ। আর প্রথম থেকে যদি এটা পেঁয়াজের সাথে উপরে যদি এটা দেওয়া হয় তাহলে তো আরও বেশি ভালো হয়। ওকে, এটা কাটা শেষ। এই যে শেষের ইয়াটা অংশটা দেখি, দেখেন কাটাটা কত সুন্দর হয়েছে। আমি অবশ্যই এগুলো রান্না ইউজ করে ফেলবো। আর অনিয়ন এগুলো হচ্ছে আমরা অলরেডি ওয়াশ করে ফেলেছি। তো যাই হোক, এটা সাইডে রাখো। এখন তো অনিয়ন কাটা শেষ, এখন আমরা কিউকাম্বার কাটবো, তারপর ক্যারট কাটবো। তো এখন হচ্ছে কি ব্লেড চেঞ্জ করতে হবে, কারণ ক্যারট আর কিউকাম্বার ওটা একটা ডিজাইন হবে। হ্যাঁ, যেটা তো যখনই এটা ইউজ করবেন যেই বা করেন, খুব কেয়ারফুলভাবে এটা ইউজ করতে হবে। ব্লেডগুলোর কথা কি বলবো, অনেক বেশি। এই যে এখন এটা ঘুরিয়ে দিল। অনিয়ন কাটার আমার আরেকটা আছে, ওইটাতে আবার এত বেশি ডিজাইন এগুলো নাই, ওটা একটু খুবই নর্মাল। তো এবার যেহেতু আমি ডিজাইন এটা আমি অর্ডার দিয়েছি, তাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এই যে দেখেন কত সুন্দরভাবে কাটা হয়েছে এটা সালাদের জন্য। আমি বেশিরভাগ সালাদ এভাবে আমি কাটি নাইফ দিয়ে। তো এখন কিউকাম্বারটাও দেখাবে, সেমভাবে কাটবো। এই শসা কাটা শেষ। তো এখন তো কিউকাম্বার কাটা শেষ, ও আবার এই যে ব্লেডটা ঘুরিয়ে নিচ্ছে। এখন ও ক্যাপসিকাম কাটবে। কত সুন্দরভাবে ক্যাপসিকাম কাটছে। এখন পটেটোটা কাটবে। মানে যে আলুটা কাটতেছে আপনাদের চিপস স্টাইলে।
দেখতে পাচ্ছেন এই যে আলুটা কত সুন্দরভাবে কেটেছি চিপস স্টাইলে। এখন আমি এখানে একটু লবণ দিয়ে এটা আমি ফ্রাই করলে চলে না। আমরা যারা বেশি পার্টি অ্যারেঞ্জমেন্ট করি আমাদের জন্য এরম কাটার মেশিন ভালো। তবে আমার কিন্তু এই একটা কাটার না, আমার আরেকটা আছে, ওটাকে চপ করা যায়, ওইটা আবার এরকম স্লাইস না, চপ করা যায়। আর ওইটা অনেক দিন ধরে ইউজ করি, ওটা আর ভালো লাগে না, তাই এবার আমি এটা কিনেছি। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। এই ছিল আজকে আমার ব্লগ। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।